মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে।
আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে ভর্তা বানায় দেখাবো তোমাদের। আমি এই ভর্তা খুব পছন্দ করি, আমার সাথে থাকো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চুলোটা জ্বালাই দিলাম। নানু আপুরা, এই যে আমি বাদাম ভেজে নিচ্ছি। নানু আপুরা, এ বেশি ভাজা দেওয়া লাগে না, তা আমি তো খাওয়া শুরু করছি। বাদাম দেখলে মাথা নষ্ট। বাদাম কাঁচা ভাজা সব পছন্দ করি। আমার সাথে ওই কথা বলি কুলোবে না, আমার কাছে নাই গো ওই কাঁচা বাদাম, ভাজা বাদামও খাই, কাঁচা বাদামও খাই। ভাজা শেষ, বেশি একটা ভাজা দেওয়া লাগে না বাদামে। পেঁয়াজ দিয়ে দিলাম, 4 ফালি করে দিছি একটা পেঁয়াজ, আমি 3টে পেঁয়াজ দিছি এখানে, আর 2 কোয়া রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মরিচ, কাঁচা মরিচ। মাটির কড়াইতে এরকম করে তেল ছাড়া ভাজি করলে একটা সেন্ট হয় খুব সুন্দর, ভর্তাটা খুব মজা লাগে। নানু পুরা ভাজা হয়ে আসছে, গ্রান বেরোইছে, আবার ফুটতিছে মরিচ ফোটে। নানু পুরা ভাজা হয়ে গেছে মরিচ, রসুন পেঁয়াজ। আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম নানু পুরা, মাছে দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ। চিংড়ি মাছ, আমি চিংড়ি মাছের একেবারে খাল টাল সব ফেলাই দিয়েছি, একটু জোগা নাই খাতে।
পুরা ধনে পাতা দিয়ে দিলাম। নানুপুরা এই ভর্তায় ধনে পাতা দিতে হবে, নাহলে স্বাদ হবে না, মাস্ট দেয়াই লাগবে। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি চুলো বন্ধ করে দেবো। মাছ মশমশা করে ভাজছি, কারণ হলো কি এই খোসার সাথে নাই বলে ওরকম দেখা যাচ্ছে। নানুপুরা লবণ দিয়ে দিলাম। এখন আমি বেটে নিয়ে এসে আমার সাথে চলো। নানুপুরা এই যে পাটায় তুলে নিচ্ছি, এখন বেটে নেব। নানুপুরা এই ভর্তা বানাতে গেলে মুখ কামাই দেওয়া যাবে না, বাদাম খাওয়াই লাগবে। নানুপুরা আমি বেটে নিছি, এখন আজ দিয়ে মেখে নিব ভালো করে। ভর্তা তুলে নিলাম। নানুপুরা এই যে লাল চাউলির ভাত, এতে কোনো ফ্যাট নাই, যারা ওজন বেশি তারাও খাইতে পারে, আর যাকে ডায়াবেটিস তারাও খায়। তাই আমি রান্না করি আলাদা, আমি খাই, আমার মেয়েরাও খায় মাঝে মাঝে। আমার সব ছেলে মেয়েদেরই মাশাআল্লাহ স্বাস্থ্য ভালো। এটা আমি মিনা বাজারের থেকে আনি, স্বপ্নের থেকে আনি, এটা আলাদা বিক্রি করে, কারোর প্রয়োজন হলেই ওখান থেকে নিতে পারো। বিসমিল্লাহির রহমানির রহিম।
নানুপুরা এর মজার কথা, স্বাদের কথা বলা যাবে না। এটা যদি করে খাও তাহলে বুঝবা যে কেমন স্বাদ হয় আর কি মজা লাগে। তাই করে খাইও, এগুলো খুব পুষ্টিকর খাবার, স্বাস্থ্যের জন্য খুব ভালো। তা তোমরা এরকম করে খাইও নানুপুরা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা, আমার সাথে থাকবা তোমরা। খোদা হাফেজ।